বাইরে বলতাম না, বাইরে না বাইরে।
জেন্টেলম্যানসের একটা কালেকশন দেয় আপনাদেরকে। আমাদের সিলেটের জল্লারপার রোডে গ্র্যান্ড প্লেসের ঠিক বিপরীতে এই শোরুমের অবস্থান। তো অনেকেই হচ্ছে আপনারা জেন্টসের কালেকশনের একটা ভিডিও দেখতে চান বা আপডেটগুলো দেখতে চান, তার ধারাবাহিকতা হচ্ছে আপনারা আজকে আপনাদেরকে চমৎকার একটা ভিডিও দেবো। আর এই শোরুমের লোকেশন এবং যোগাযোগ নাম্বারটা আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে জেন্টসের shirt, T shirt, pant, jeans, gabardine, তারপর জুতা, অনেক ধরনের জুতা রয়েছে। সো এইগুলো নিয়ে টুকটাক একটু আলোচনা করব, আর এই কালেকশন থেকে আসলে মানে কি কি পাচ্ছি আমরা সেগুলো একটু দেখাবো। আসসালামু আলাইকুম। তো বন্ধু, সবার উদ্দেশ্যে তোমার পরিচয় দাও আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
ওয়ালাইকুম আসসালাম। আমি মুস্তাক আহমদ।
মুস্তাক, ওকে
তো আমাদের দোকানের নাম হচ্ছে জেন্টেলম্যান, গ্র্যান্ড প্লেসের অপোজিটে আপনার জিন্দাবাজার রোড, জল্লারপাড়।
ওকে, চমৎকার চমৎকার।
তো আমাদের 3 রমজানে ওপেনিং হয়েছে।
তো এটা ওপেনিং কবে হয়েছে? 3 রমজানে ওপেনিং।
হ্যাঁ,
চমৎকার একটা ডেকোরেশন। দর্শক আপনারা যদি দেখেন, চমৎকার সুন্দর একটা ডিসপ্লে। অফার বর্তমানে কি কি চলতেছে একটু বলো।
অফার সবগুলা 10% ডিসকাউন্ট চলতেছে আমার সবগুলাতেই, জুতা, শার্ট, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট সবগুলা।
সবগুলাতে? ও আচ্ছা, এইগুলো হচ্ছে হাওয়াই শার্ট বলে না এগুলোকে?
এগুলা চায়না হাফ শোল্ডার,
ওকে আচ্ছা, ওকে, হাফ শোল্ডার চমৎকার শার্টগুলো আছে। আমরা একটু আপনাদেরকে ডিসপ্লে দেখাবো। সবগুলো যদি নিয়ে বিস্তারিত আলোচনা করি তাহলে কিন্তু আপনারা ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, আপনাদের দেখতে একটু সমস্যা হবে। এবং কালারগুলো দেখেন, চমৎকার শার্ট, এইগুলো ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। সো যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সরাসরি চলে আসবে। এগুলোর প্রাইস রেঞ্জটা একটু জানবো, মানে কত থেকে কতর মধ্যে হয় এগুলা?
এগুলা 800 থেকে 900 ভিতরে, 900
800 থেকে 900। ওকে, এর মধ্যে হচ্ছে কি ডিসকাউন্ট ইনক্লুডেড।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
চমৎকার চমৎকার। তার পাশে আমরা এখানে drop shoulder
drop shoulder shirt, T shirt, drop shoulder,
T shirt, drop শোল্ডারের T shirt রয়েছে। আপনারা দেখেন চমৎকার চমৎকার টি শার্ট রয়েছে ড্রপ শোল্ডারের। আমরা কয়েকটা আপনাদেরকে দেখে এগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে বন্ধু একটু বলো।
এগুলো এবারে 700,
এবারে 700, 700, 800।
700 800 এরকম ডিসকাউন্টে যা কমে আর কি।
কোয়ালিটি নিয়ে কি বলবা?
কোয়ালিটি খুব, কোয়ালিটি মানে এক্সেলেন্ট কোয়ালিটি, খুব ভালো হবে কোয়ালিটিগুলো।
চমৎকার না? ওকে, সো এই হচ্ছে আপনার ড্রপ শোল্ডারের collection.
T shirt
Original China T shirt রয়েছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর। সো অবশ্যই দর্শক আপনারা আসবেন। এগুলার প্রাইস রেঞ্জ কেমন হবে?
এগুলা প্রাইস 2000 2200 এরকম
2200 সামথিং এরকম না?
এরকম। এখান থেকে ডিসকাউন্ট।
সো কোয়ালিটি নিয়ে কি বলবো এগুলা?
কোয়ালিটি চায়না অরিজিনাল 1 নম্বর কোয়ালিটি।
ওকে, নাইস, চমৎকার চমৎকার। সো আর আমরা আরেকটু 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 দেখাই আপনাদেরকে অন্যান্য সকল ডিসপ্লে থেকে আপনাদের সাথে একটু আলোচনা করি। কলার টি শার্ট যেগুলো রয়েছে এইগুলো একটু দেখেন আপনারা।
কলার টি শার্ট এগুলো হবে বারবারের ওই রকম, এটা 2200 2400,
এগুলোর প্রাইস কেমন হবে? 2200 2400 এরকম প্রাইস আসবে, ঠিক আছে।
ডিসকাউন্ট থেকে কমবে
আর ডিসকাউন্ট তো যদি 30%, 10%, সো 10% ডিসকাউন্ট দিলে এইগুলো হচ্ছে আপনার 2000 বা 2200 থেকে হলে 1800 1900 এরকম একটা দাম আসবে।
10%। হ্যাঁ,
আর আপনাদেরকে লং শার্ট যদি একটু দেখাই, আর এগুলোর প্রাইস কেমন আসবে?
রিজনেবল
এগুলো 800।
800 টাকা আসবে, ঠিক আছে। সো 10 না 30?
ডিসকাউন্ট 10, সবগুলাতেই 10।
10%। সো এইগুলাতেই হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট থাকবে। জিন্সের একটা কালেকশন দেখেন, এখানে চমৎকার ডিসপ্লে রয়েছে। আমরা জিন্সের কালেকশনটা একটু দেখাই আপনাদেরকে। কালার নিয়ে আসলে কোনো কিছু নাই, আমরা জাস্ট একটু কথা বলবো আসলে কোয়ালিটি নিয়ে, ঠিক আছে? মানে কোয়ালিটিটা একটু বলো
জিন্সের কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট, হ্যাঁ, এক্সপোর্ট প্যান্ট সবগুলা।
সবগুলোই। ওকে ওকে, চমৎকার। আমরা দাম নিয়ে একটু আলোচনা করব, আমরা কত থেকে কতর মধ্যে পাবো সেটা একটু জানবো।
দাম এরকম 1500, আপনি 1800-র ভিতরে পাবেন, 1800 2000-এর ভিতরে পাবেন।
1800 2000-এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আমরা গ্যাবার্ডিন কি কালেকশন আছে?
গ্যাবাটিন আছে,
গ্যাবার্ডিন, এই যে ডিসপ্লেগুলো দেখেন, ফর্মাল প্যান্ট, তারপর গ্যাবার্ডিন, এগুলো আছে না, সবগুলো খুলতে হবে না, আমরা একটা প্রাইজের ধারণা দিয়ে দেবো।
এগুলা গ্যাবাটিন আছে, একটা আছে,
আর কালার তো কালারের অভাব নেই, আপনারা এইখানে যদি একটু লক্ষ্য করেন প্রত্যেকটা কালারগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে।
অ্যাভেলেবল।
আমরা প্রাইস নিয়ে একটু আইডিয়া নেব কেমন হবে।
হ্যাঁ, ওই রকম 700, 800, 1000, 1000-এর ভিতরে আর কি হবে।
700 800 এর মধ্যে, বুঝতে পারছি, চমৎকার। বৃষ্টির সিজনে এই যে জুতাগুলা, এই জুতাগুলা কিন্তু আপনাদের অবশ্যই ক্রস স্লিপার, সো এই ধরনের জুতাগুলো আসলে খুবই আসলে কার্যকারী, বা বৃষ্টির দিনে সামার এবং বৃষ্টি কিন্তু মাঝামাঝি অবস্থায় আমরা আছি। সো এই ধরনের জুতাগুলো আসলে খুবই চাহিদা এবং আপনারা অবশ্যই হয়তো খুঁজতেছেন। তো ইনশাল্লাহ যদি আপনাদের প্রয়োজন হয় সরাসরি চলে আসতে হবে এই শোরুমে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা ফোন দেন, আপনারা অ্যাড্রেসটা পেতে সহজ হবে আপনাদের জন্য। আর মোটামুটি সব কিছু আছে। সবার উদ্দেশ্যে আমরা আবার একটু বলি, যারা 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 ভিডিও দেখছে তাদেরকে একটু ইনভাইট করো।
আমি যারা আছেন ভাই বন্ধু অনলাইনে যারা সবসময় অ্যাক্টিভ আছেন, তাদের উদ্দেশ্যে আমার একটি বার্তা যে আপনারা আসবেন, এসে দেখে যাবেন আমাদের প্রোডাক্টগুলো কেমন হয়, চয়েস হয় কি হয় না। যদি চয়েস হয় তাহলে আমাদের এখান থেকে নিতে পারবেন। বা এখানে যে প্রাইসের যে ব্যাপারটা আছে, প্রাইসের দিক দিয়ে অনেক কম, অন্যান্য শপিং সেন্টার বা মার্কেটের তুলনায় অনেক কম আছে।
এক্স্যাক্টলি।
রিজনেবল প্রাইসে আপনারা এই ভালো প্রোডাক্টগুলো পেতে পারেন। প্লেস হচ্ছে জল্লারপার রোড, হোটেল গ্র্যান্ড প্লেসের অপোজিট পাশে, জেন্টেলম্যান।